আমাকে গার্মেন্টস এর সামনে দোকানদার আপনারা দুইজন আপনি আর ছোট সিকান্দার ওই দোকান থেকে বাকি খাইতেন না আমি আর কাছে ছোট সিকান্দারের ঠিকানা চাইছিলাম আমার আপনার ঠিকানা দিয়ে দিছে আর আমি ভুল করে আপনাকে বাড়ি তাই পড়ছি দেখছো ঘটনা কোন হানে যায় পেস খাইছে দেখছো ও আচ্ছা আচ্ছা হলে আপনাদের ওইভাবে ওইরকম বিয়া হয় নাই না আরে কেমনে হইবো সুটকি তো আবুজ মাইয়া এই বড় সিকেন্দারে তুই আর ষোলো সিকেন্দারের লাগে পীড়িত করছে ষোলো সিকেন্দার তো খারাপ ধাপ্পা দিছে না এটা কিন্তু ঠিক হয় না বাবি সাহ আপনি এরমের বড় সিকেন্দার ষোলো সিকেন্দারের কাছে কিনলে গিয়ে গেছেন হ্যাঁ বড় সিকেন্দার বুড়া না কি কন ও মে ভাই আপনি কি বুড়া ভাই লাড্ডু এক কাম করো কথা না বারে তুমি তোমার বউ আর ভাবিরে ডেকে নিয়ে আসো তারা এসে দেখুক তাকে স্বামীরা কত বড় চরিত্রবান হনো চরিত্র প্রমাণ করার এমন সুযোগ জীবনে দ্বিতীয়বার পাওয়া যাবে না যাও নিয়ে আসো আমার লেগেছে তরে তো উঠে ঢাকায় বইয় কবি না পাই তাই উৎপৎ শুরু করছিস লাইলি নাই লাইনি তুমি ওই বদমাশটা রে এস কাই ডাইভার্স দিয়ে দাও কত বড় সাহস চিন্তা করে দেখো তোমার মতো তুমি সিঙ্গরিবো ঘরের খা আরেক মায়ের দিয়া এটা তো আমি স্বপ্নেও ভাবতে পারি না তুমি এক খুঁড়ি গেয়া ওরে এক তালাক দুই তালাক তিন তালাক কয়েক তালাক ডাইভার্স দিয়ে দাও ভাই হাই ম্যা ভাই চল্যাস রে হ্যাঁ বলছে হ্যাঁ আইসে কি করতেসে ওই মায়া ডারে বুকের মধ্যে নিয়ে ঘুমাইতেছে এ মুই তো তোর মতো নির্লজ্জ নামর তো লাশ রম আছে মই চাইছে দেখি নাই হে কি হরসে বলতো কে জানাই কে ও ভাবি জারি খেইয়া ওই সেমনির মোহে এক গলা আন্দার হয়ে গেছে কে জাড়ি দিছে কই বেড়ে এ হ্যাঁ মু কই আমরা জান আমরা যে দেখানো লাইলি লাইলি

তুমি তুমি কই আছিলা কইছে আর প্রীত দানোর দরকার নাই বহুত প্রীত দাইছো সুটকির মদার কয়লা বউ আছে তোমার সুটকি আমার বউ এই কথা তোমার কাটা কইলো হারা গ্রামের বেবাকতে জানে সুবে সে পেছে বেডি পুরো গ্রাম জানান দি আইছে কই আমি অনুর সব ঠান্ডা কোন কথা নাই বুহে কই কই গেছে ওই বেডি কইছে মুক বেজার করে বাড়ি মিছে বই রইছে ওই বেডি এইবারতে কে আইছে ওরে এই সেকেন্ডার মিয়া গরিব হইতে পারে কিন্তু চরিত্র কিন্তু খারাপ না গরুর খাটি দুধের মতো খাটি আমার এইসব কথা শোনা কোনো লাভ নাই ওই বেডি এই বাড়িতে কেন আইসে সেটা আমার আগে কও তুমি গিয়ে জিগাও আমি জিগাই নাই জিগাই নাই আমি আমারে তো কয় তুমি বলে হ্যাঁ সোমি লাগো অহন গিয়ে জিগাও চল

ঝর্ণারে বই দুঃখে কথা কই আমাকে গার্মেন্টসে দুই সিকান্দার কাম করে বড় সিকান্দার আপনি গো মানুষ আর ছোট সিকান্দার আমার স্বামী আমারে এ ফতর করে না পলাইছে খুঁজবার কে হবে আপনাকে বাড়ি উঠছি আমার মাফ করে দিয়ে থাক থাকি আর দুঃখের কথা কন লাগুন পুরুষ মাসের কামি তো এটা মায়াকে ফত করে ফিটটা যায় ওড যাইবা কই খালি মুখে যাওন নেই আহ বাড়ি দিচ্ছে

ওরে সাবুরে ওরে ওরে সাবুরে পোকটাকে লাগিয়ে দিছি আজকে জানো যা چلا যায় গেছে ভাবিবাতিয়া লাইলি ঢাকা শুরু করছিলাম এখন আবার কেমনে ভাবি দেখ মুখত আমার তো ইজ্জতের জায়গাটা একদম প্যানসার কইরা দিলো আতারি ওরে সাবু তুই কি কবি রে এত বছর যাব তুই টিটির পিছনে আমি লাগিয়ে দিছি কোনোদিন ওর হাতটা ধরতে পারছি গালটা ধরতে পারছি কোনোদিন আমার ওই অন্তরটা হাউস মেটে রে এতদিন পরে আমি কাছে পাইছিলাম সব শেষ করে দিল ওই লাড্ডু আমার বুকের মধ্যে চাক্ষুটা ঢুকাই দিল রে লাইলি লাইলি গো ঠিক কেন তো কাছে আইছিলি কেন আমার বুকের মধ্যে চুরি বসায় চই লাগেলি চুইটি

সুটকির মতো আর কেউ আছে নাকি তোমার কি মাথা খারাপ হইছে আইসা তুমি যে কাম করতে কাম করো এই কাম কত দি মাইয়া নয়শো হো কি নয় সময়ে প্রতিদিন তোমার সামনে দিয়া গার্মেন্টসে ঢুকে আর বাইরে হয় আরে বউ হ্যাঁ গো লাগে তোমার কিছু হয় নাই তো কেমনে গো একটা মায়াও তো আমার পুরো তো সুন্দর না আমার থেকে সুন্দর মায়া যদি থাকতো